তো এই অনলাইনটা যে কত গুরুত্বপূর্ণ সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না।
কিছুক্ষণ
এতগুলো কথা এই কারণে বললাম, আমি আজকের অনলাইনের কিছু রিপোর্ট আপনাদের সামনে পেশ করব, যেই রিপোর্টটা আপনি জেনে আপনি যদি জ্ঞানী হন তাহলে আপনি এই পরামর্শগুলো অ্যাকসেপ্ট করবেন, আপনি যদি মূর্খ হন তাহলে আপনি যুদ্ধ করবেন, বাক বিতণ্ডায় জড়াবেন, নিজের দাম্ভিকতা প্রকাশ করবেন, কিন্তু আলটিমেটলি এন্ড অফ the ডেতে আপনি পরাস্ত হবেন। গত কয়েকদিন পর্যন্ত আমি অনলাইনে যে মতামত পেয়েছি বিভিন্ন মানুষের, সেই মতামতগুলো সব যে সঠিক তেমনটা যেমন বলা ঠিক নয়, আবার সব যে আপনি উড়িয়ে দিবেন সেটাও বলা ঠিক নয়।
ওখানে ওই তিনটা জিনিস ঠিকই আছে। কি আদর এখনো আদর।
আপনি যদি উড়িয়ে দেন তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি টেকনোলজি বিশ্বাস করেন না, অনলাইন বিশ্বাস করেন না।
খুব চুলকাচ্ছে, খুব চুল
তো আপনি তো নিজে ফেসবুক চালান, আপনি তো নিজে ইউটিউব চালান, নিশ্চয়ই আপনার কাছে এটাকে বিশ্বাস করতেই হবে।
পাগল।
আপনি কেউ না কেউ এটাকে ভোট দিচ্ছেন, আপনার মতামত প্রকাশ করছেন। হতে পারে এই জায়গাটার মানুষ যারা, তারা শিক্ষিত, সজ্জন, ভদ্র, উচ্চ লেভেলে বসবাস করছেন, হোয়াটসঅ্যাপ মোবাইল চালাচ্ছেন, ইউটিউবে চালাচ্ছেন, ফেসবুক চালাচ্ছেন, কিন্তু গ্রামের বহুত ভোটার আছে যারা মোবাইল নাই, চালায় না।
ঠান্ডা ঠান্ডা
তবে সেই জায়গাটাতেও বাংলাদেশের সংখ্যাটা যদি বিচার করেন তাহলে কিন্তু টেকনোলজিতে অনেক মানুষ এখন এগিয়ে, গ্রামগঞ্জের মানুষও এখন বাসায় একটা ফোন নিয়ে বসে আছে।
চিংড়ি টাইপের।
আবার সেই ফোনটা যার হাতে থাকে সে ফ্যামিলির একজন প্রভাবশালী সদস্য হিসাবে বিচরণ করছে, ওই ফ্যামিলির সদস্যের প্রভাবই পরিবারের মানুষ ভোটগুলো দেয়। তা আমি যে সামারিটা করতে চাই সেটা হচ্ছে যে এই অনলাইন জরিপগুলো বিভিন্ন সংস্থা বিভিন্ন সময় করিয়ে থাকেন, তারা টাকা পয়সা খরচ করে পর্যন্ত জরিপ করায়। কেন করায়? তাদের কোম্পানির এবং তাদের অথবা পলিটিক্যাল সার্ভে করার জন্য যে আসলে আমার অবস্থানটা কোথায়। আমি একশো চুঙ্গা লাগিয়ে মাইক ফুয়ে বললাম যে আমি বিশাল, আমি সেরা, পৃথিবীর সব মানুষ আমার সাথে, কিন্তু আদতে আমার সাথে যদি কেউ না থাকে, সেটা অনুধাবনের একটা মাধ্যম যেখানে কেউ শরম পেয়ে আপনাকে ভোট দেওয়া থেকে বিরত থাকা কিংবা দিবে এরকম নয়, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে মত প্রকাশ করতে পারবে। তো আমার কাছে মনে হয়েছে যারা আগামী দিনের রাজনীতিতে অনলাইনকে অবজ্ঞা করবেন, অনলাইন অ্যাক্টিভিস্টকে অবজ্ঞা করবেন, অনলাইনের প্রচলিত এই ধারাকে অবজ্ঞা করবেন, তারা নিতান্তই ভুল করবেন, কোনো সন্দেহ নাই। কারণ এই অনলাইন আপনাকে অন্তত পঞ্চাশ পার্সেন্ট মেসেজ দিয়ে দিতে পারবে আপনার আগামী দিনে কি করা উচিত। বাংলাদেশের রাজনীতিতে আমি বারবার বলি যে গত ষোলো বছর রাজনৈতিক প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। দু হাজার এক সালের নির্বাচনের পদ্ধতি একরকম ছিল, দু হাজার পরবর্তী এই শেখ হাসিনার আমলে তো নির্বাচন ছিলই না, কিন্তু দু হাজার পঁচিশ কিংবা ছাব্বিশের ভোট বিপ্লব যেটা হবে সেটা কিন্তু মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং সেই জায়গায় ভোটের ধরন হবে দুই ধরনের। এক, আওয়ামী বিরোধী শক্তি সর্বোচ্চ যারা প্রমাণ করতে পারবে, ভারতীয় আশেপাশের রাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বোচ্চ মেসেজ যে দিতে পারবে এবং সর্বোচ্চ সৎ চিন্তার আদর্শের যারা সত্যিকার প্রার্থী বাছাই করতে পারবে, তারাই জয়যুক্ত হবে। Bangladesh এর সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কোনো সন্দেহ নাই। বাংলাদেশ জামাত ইসলামী, কোনো সন্দেহ নাই। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু এই দলটারও সমর্থক তার নিজস্ব পিপল রয়েছে, কোনো সন্দেহ নাই। এই দলের বাইরেও বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে, কম বেশি সকলেরই সমর্থন রয়েছে। একটা হচ্ছে সমর্থন থাকা এক জিনিস, আর একটা হচ্ছে সমর্থন থাকার পরেও আপনি অপরাধী, আপনি খারাপ মানুষ, আপনি খুন করেছেন, গুম করেছেন, আপনি এই অপরাধের শাস্তি পেয়ে আপনি জনবিচ্ছিন্ন হয়ে যাবেন, সেটাও কিন্তু একটা আলাদা জিনিস। যেমনটা আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছে। আওয়ামী লীগ যদি দেশ থেকে খুন খারাপি করে পালিয়ে না যেত, তাহলে আওয়ামী লীগ কিন্তু Bangladesh এর প্রেক্ষাপটে Bangladesh এর সরকারি দল, বিরোধী দল, এটা কিন্তু ট্রেডিশন আগেও ছিল, আসতেও পারত, ভবিষ্যতেও তাদের রাজনৈতিক পথ উন্মুক্ত থাকতো। কিন্তু এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না যে আওয়ামী লীগের আগামীর রাজনীতি কি হবে, কারণ তার নেত্রী এই দেশ থেকে নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে। যদি তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে এই দলের সমর্থকরা নিশ্চয়ই কাউকে না কাউকে বেছে নিবে। সেটা এই দেশের রাজনৈতিক দলের মধ্যে কেউ না কেউ হয়তো সেটা পিক করবে, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এই দলটা নির্বাচনে আসার সুযোগ না পাবেন, এটাই এদেশের জনগণ আশা করে। কিন্তু এই দলের সমর্থন কর্মী কিন্তু দেশ বিদেশে এখনো ছিটিয়ে আছে, যারা অনলাইনে কিন্তু অ্যাক্টিভ, তারা কিন্তু কাজ করছে, তারা কিন্তু তাদের কার্যক্রমের ধরন কি হবে সেটা আপনি বুঝতে পারবেন তাদের অ্যাক্টিভিটিস দেখলেই। এখন কেউ বলবেন যে তাদের কোনো কাজ নাই, তারা এটা করছে। হ্যাঁ, বলতে পারেন তাদের আসলেই কোনো কাজ নাই, গর্তে বসে করছে, বর্ডারে বসে করছে, পার্শ্ববর্তী দেশে বসে করছে। কিন্তু এই একই কথা শেখ হাসিনা কিন্তু বলেছিল যে জামাত শিবিরের কোনো কাজ নেই, বিএনপির কোনো কাজ নেই, তারা অনলাইন নিয়ে আছে, আমরা দেশের উন্নয়ন নিয়ে আছি। এইটা দিয়ে আপনাকে শিখতে হবে। যেই কাজটি পূর্বে আপনি বলেছেন সেই একই কাজ আপনি করবেন, সেটা কিন্তু আপনি ভুল করবেন। শিক্ষিত ভদ্র মানুষ তারাই যারা জ্ঞানী মানুষের পরামর্শ নেয় কিংবা মানুষের বুদ্ধি, মানে সমাজ যেটা বলে সেটাকে খুব দ্রুত পিক করে, তারাই হচ্ছে leader, তারাই হচ্ছে বাস্তবতা ধর্মী মানুষ। আজকের যেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে যে শুভক্ষণটা ঘোষণা করতে চাই, Bangladesh এ আমি গত দুদিন পর্যন্ত একটা জরিপ করেছি। এখানে জরিপটার আমি একেবারে সবগুলো জরিপেরই রিপোর্ট দিব। অনেকের কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগের একটা জরিপে ভালো রেজাল্ট করেছিল, সেটা দিব না কেন? না, সবগুলোই আমি দিব, কারণ এই জরিপ তো জনগণের, জনগণের জরিপ আমার থামানোর কোনো যৌক্তিকতা নেই। কিন্তু আমি এখানে দুটো জিনিস দেখেছি। প্রথমত হচ্ছে ইউটিউবে যারা ভোট দেয়, এইটা আমার কাছে একটু বেশি মানে কষ্টকর মনে হয়, কারণ একটা জিমেইল আইডি ক্রিয়েট করা, সেটা দিয়ে আপনার এই ইউটিউবে ঢুকে এই মানে কি বলে সাইন আপ টাইন আপ করে তারপরে একটা ভোট দেওয়া, এটা খুব জটিল কাজ। এখানে খুব বেশি ভোট চুরি হওয়ার সম্ভাবনা নেই। যে কাজটি গত দুদিন পর্যন্ত আমি করেছি এবং সেটা থেকে আমি আজকের আপনাদেরকে রেজাল্ট দিতে চাই, সেটা হচ্ছে প্রথম আমি আসি ইউটিউবের রেজাল্ট নিয়ে। ইউটিউবে আমার যে ইউটিউব চ্যানেল ডক্টর ফয়জুল হক, ইংলিশে আপনারা সার্চ দিলে ইউটিউবে পাবেন। সেখানে আমার এখানে একদিন আগের পুলে রিপোর্ট এসেছে বিয়াল্লিশ হাজার ভোট। একদিন আগের পুল দিয়েছি, বিয়াল্লিশ হাজার ভোট পড়েছে। তার মধ্যে নয় পার্সেন্ট ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে ছেষট্টি percent, sixty six percent vote পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ আওয়ামী লীগ, যদিও আমি তাদেরকে নির্বাচনে চাই না, কিন্তু তারা এখানে তো তাদের সমর্থকরা আছে, তাদের মতামত বা তাদের সমর্থকদের সাপোর্ট করেছে ইউটিউবে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, একুশ পার্সেন্ট। এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কারণ চারটার বেশি আমি এখানে অপশন দিতে পারি নাই, তো সেখানে তারা ভোট পেয়েছে তিন পার্সেন্ট। এটা আমি ইউটিউবের রেজাল্ট বললাম। আবারও বলছি, ইউটিউব থেকে আমার চ্যানেলে একদিনের ভোটের হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় পার্সেন্ট, বাংলাদেশ জামাতে ইসলামী ছেষট্টি পার্সেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ একুশ পার্সেন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন পার্সেন্ট এবং ভোটার সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার ইউটিউব চ্যানেল। এরপরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের এবং বিএনপির এবং অন্যান্য সকল দলকে পেজে আমি ভোট দেওয়ার জন্য একটা দ্বিতীয়বারের জন্য ভোট ছেড়েছিলাম। দ্বিতীয়বার মানে আজকে যে ভোটটা অনুষ্ঠিত হয়েছে, এই ভোটটা যদিও আমার এখনো অনেকেই ভোট দিবেন, যেটা আমার পক্ষে প্রতিটা মুহূর্ত গোনা সম্ভব না, যেহেতু আমি টাইম ফ্রেম দিয়ে দিয়েছি সন্ধ্যা ছয়টা মালয়েশিয়ান টাইম এবং মালয়েশিয়ান টাইম দুপুর একটায় শুরু করেছি, পাঁচ ঘন্টা ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। এই পাঁচ ঘন্টার ভোটের হিসাবে একানব্বই হাজারের একটু বেশি ভোট পড়েছে তখনকার সময়। আমি ভিডিও করার আগে যখন এটাকে স্টপ করেছি, বলতে আমি যখন লাস্ট কাউন্ট করেছি, সেখানে বিএনপি পেয়েছে আপনার সাত পার্সেন্ট, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোট পেয়েছে একানব্বই হাজার ভোটারের মধ্যে সাত পার্সেন্ট, জামাত পেয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট, আওয়ামী লীগ পেয়েছে ছত্রিশ পার্সেন্ট, ইসলামী আন্দোলন পেয়েছে সাত পার্সেন্ট, বাকিরা জিরো জিরো বা একটু কম, মানে এটাকে আর আনার মতো ছিল না, সে কারণে আমি আর সামনে উপস্থাপন করছি না। কওমিপন্থী আমি দল উল্লেখ না করে বলেছি যে আপনাদের যে কোনো দল, তারা পেয়েছে টু পার্সেন্ট। এটা হচ্ছে আজকের যে দ্বিতীয় রিপোর্টটা দিচ্ছি, আজকের নির্বাচনের ফলাফল। তার মানে আজকের নির্বাচনে এখানে পুলে মানুষ সমর্থন দিয়েছে
নতুন ডানো ডিলাইট এর রিচ ক্রিমিনেস ডেজার্টকে বানায় আরো টেস্টি, তৈরি করে ডিলাইটফুল কিছু মোমেন্টস। ডানো ডিলাইট, নিউট্রিশনের বেস্ট, লাইফের নতুন টেস্ট। এখন পাঁচশো গ্রাম ডানো ডিলাইট কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় ডেজার্ট বোল ফ্রি।
বিএনপি একানব্বই হাজারের একটু বেশি ভোটের মধ্যে আমার এই ভিডিওর আগ পর্যন্ত সাত পার্সেন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাত পার্সেন্ট, জামায়াতে ইসলাম বিয়াল্লিশ পার্সেন্ট এবং আওয়ামী লীগ ছত্রিশ পার্সেন্ট। এই ছিল আজকের রেজাল্ট। এর আগে আমি একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। দুদিন আগে বাংলাদেশের আমার এই পেজে আরেকটি পোল দিয়েছিলাম, কিন্তু এই পোলটা নিয়ে আমার যে বক্তব্যটা সেটা হচ্ছে, আমি সংবাদ পেয়েছি এবং নিশ্চিত হয়েছি পার্শ্ববর্তী দেশের একটি গ্রুপ স্পেশাল তাদের টিম বসিয়ে ভোট দিতে গিয়েছে, এবং আমি যখন পেজে রিভিউ দেওয়া যায়, ওই রিভিউগুলোতে যখন ব্যাড কমেন্টস ঢুকে ঢুকে পড়তেছিলাম, সেই রিভিউর ভিতরে শত শত আইডি পেয়েছি যেগুলোতে শুধুমাত্র একজন ফলোয়ার, মানে ফলোয়ার নাই, একটা কিছু খুলে ভোট দিচ্ছে। তো আমার কাছে এই ফেক আইডি এবং ফেক সমর্থন থাকায় এটাকে আমি গুরুত্ব দিতে চাইনি বিধায় আবার ভোটের আজকের এই আয়োজনটা করেছি। তারপরেও এই ভোটটাতেও যে সমর্থনটা যারা পেয়েছে সেটা তো আমার ওই পেজে স্পষ্ট। তো আমাকে একজন সত্য কথা বলি বলতে চাই সেই হিসাবে এখানেও আমি উপস্থাপন করতে চাই। সেখানে ভোট পড়েছিল প্রায় তিন লক্ষ একচল্লিশ হাজারের মতো, তো বুঝতেই পারতেছেন ওটা একটা র্যান্ডম ছেড়ে দেওয়া ছিল। তার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে পঞ্চাশ পার্সেন্ট, বাংলাদেশ জামাত ইসলামী পেয়েছে একত্রিশ পার্সেন্ট, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পেয়েছে নয় পার্সেন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে চার পার্সেন্ট। তো যদি সর্বশেষ আমি আমি আজকের এই ভিডিওতে এন্ডিংটা করতে চাই, তাহলে আমার এখান থেকে স্পষ্ট করে বলতে পারি, বাংলাদেশে যেই দলটাকে সবচেয়ে নিপীড়ন করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, যেমন জামাত ইসলামের দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, গোলাম আজম, তারপরে আপনার এই দলের আরো অনেক নেতা, মীর কাসেম আলী, আলী আহসান মুজাহিদ সাহেব, এরকম বহু নেতাদেরকে তারা কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে ইনজেকশন দিয়ে মেরেছে, কাউকে জেলের মধ্যে মেরেছে এবং শাহবাগ তৈরি করে দলটাকে নিশ্চিহ্ন করতে চেয়েছে। আমার এখানেই একটা ইন্টারেস্টিং দেখেছি, আমি জানি না ভোটের মাঠে কার কি অবস্থান থাকবে, কিন্তু যেই আওয়ামী লীগ জিরো করতে চেয়েছে এই দলটাকে, সেই দলটা আওয়ামী লীগের কাছে ইউটিউবে এবং আজকের ভোটে তারা হেরেছে। একটা ভোট গত দুদিন আগে যেটা বললাম, তারা বিভিন্নভাবে ভোট দিয়েছে, সেখানেও জামাত তার সেকেন্ড হয়েছে। এবং সার্বিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন যে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বী করতে হচ্ছে জামাতের সাথে, অথচ হওয়ার কথা যেটা ছিল এই জামাত ইসলাম ভেনিশ হয়ে যাওয়ার কথা ছিল, এদের একটা দুইটা ভোটও পাওয়ার কথা ছিল না, কারণ এদের বিরুদ্ধে এত বেশি প্রপাগান্ডা গত ষোলো বছর ছড়ানো হয়েছে। সেই জায়গা থেকে তারা যে ভোটগুলো, সমর্থনগুলো এখানে দেখিয়েছে, এটা ছিল অবিস্মরণীয়। আমার কাছে সবচাইতে বেশি মনে হয়েছে যে এটা আওয়ামী লীগের জন্য শিক্ষার, এবং আওয়ামী লীগের না, সকল নিপীড়িত মানুষদেরকে যে মানুষ পছন্দ করে, সেজন্য যারা শাসক থাকে, স্বৈরচারী মানসিকতার থাকে, কিংবা দাম্ভিকতা দেখাতে চায়, আমি বড় আমি বড় না, আমি যে কোনো মুহূর্তে জিরো হয়ে যেতে পারি, তার প্রমাণ আজকের এই জামাত ইসলামের এই ভোটে। ইসলামী আন্দোলনের ভোট বেড়েছে, একটি ইসলামিক সংগঠন, তারা অবশ্যই জামাতের চেয়ে অনেক নতুন সংগঠন, কিন্তু তাদের ভোটও সাত পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, এটা কি সিগন্যাল বহন করে সেটা আপনাকে আমাকে ভাবতে হবে। এখন যদি আমি জোট পদ্ধতিতে আসি, তাহলে বাংলাদেশে আগামী নির্বাচনে নিশ্চয়ই আওয়ামী লীগের সাথে কেউ জোট করতে পারবে না, কেউ পারবে না, করা যাবে না, করবে না কেউ, কারণ তাহলে তার ভোট আরো কমবে। তাহলে কি দাঁড়াবে? আওয়ামী বিরোধী মানসিকতার শক্তি যদি ইসলামী মূল্যবোধের সবাই মিলে একটা জোট করে, তাহলে তাদের চিত্র এই ষাট পার্সেন্ট, ইসলামী আন্দোলনের সাত পার্সেন্ট, কোন জায়গায় চার পার্সেন্ট, দশ পার্সেন্ট, what ever, তারা যদি এখানে দেখাতে পারে সত্তর পার্সেন্ট, আপনার উত্তর দেওয়ার কিছু আছে? আবার বিরোধী আর একটা যা গোষ্ঠী থাকবে, সেখানে যেহেতু বিএনপি নিশ্চয়ই সে আওয়ামী লীগের সাথে জোট করতে পারবে না, এই মুহূর্তে পারবে না। কেন পারবে না? ঘৃণিত দল, তাহলে দলের ক্ষতি হয়ে যাবে। তাহলে সেখানেও আপনার চ্যালেঞ্জটা হয়ে যাচ্ছে কোথায়? এই ইসলামিক গ্রুপদের সাথে। আমি বারবার এই কারণে আমার এই দলের প্রতি সবসময় বলতাম যে বাংলাদেশে যদি সম্পর্ক রাখতে হয় ইসলামিক অর্গানাইজেশন গুলোর সাথেই রাখতে হবে, কারণ ভোটের মাঠের চিত্র পরিবর্তন কিংবা অ্যাক্টিভিটিস এদের চেয়ে বেশি কেউ দেখাতে পারবে না আদার দেন বিএনপি এবং আওয়ামী লীগ। তাহলে তারা এই যেই দিকে যাবে সেই দিকটাই সবচেয়ে বেশি শক্তিশালী হবে, যেটা দু হাজার এক সালে হয়েছে। দল মত নির্বিশেষে সবাই মিলে বিএনপি কে ভোট দিয়েছে এবং আওয়ামী লীগ সেখানে পরাস্ত হয়েছে। আগামী নির্বাচনে কি বিএনপি কে এইরকম করে সব ইসলামিক দলগুলো এসে সমর্থন যোগাতে পারবে? বা সেই পড়ানোর মতো পরিস্থিতি কি এখন আছে? কিংবা আমাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং কি তৈরি হয়েছে? যদি না হয়, এখনো ভাববার সময় আছে, এখনো চিন্তার সময় আছে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে বলবো, আমি যেহেতু বলেছি সব দল নিয়ে বিশ্লেষণ করব, আমি জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে বলবো, অনলাইন যদি এই পেজগুলো যদি আজকের মনে হয় যে পেজটা বেশিরভাগ মনে হয় জামাত শিবির, তাহলে তো এই পেজেই প্রমাণ হয়েছে আওয়ামী লীগও একটা জরিপে ভোট বেশি পেয়েছে, জামাত সেখানে সেকেন্ড হয়েছে। আবার একই পেজে জামাত আজকে ফার্স্ট হয়েছে, আওয়ামী লীগ সেকেন্ড হয়েছে। তাহলে এই কথার ভ্যালিডিটি নাই, কারণ এটা অনলাইন, যে কেউ আমার এই পেজের সমর্থক না হয়েও ভোট দিতে পারে। তাহলে আপনাকে যেটা গত কয়েকদিন আগে মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন যে বিশ্বায়নের এই বর্তমান যুগে আপনাকে টকশোতে অভিজ্ঞ হতে হবে, অনলাইনে অ্যাক্টিভিটিস থাকতে হবে, আপনার কর্মপদ্ধতি থাকতে হবে, ভালো মানুষ তৈরি করতে হবে, শিক্ষা দীক্ষায় পারদর্শী হতে হবে। তার কথাটাকে যারা অবজ্ঞা করেন, তারেক রহমান সাহেবের মেসেজকে যারা না বুঝতে চান, তারাই মূলত আপনার এই ধরনের কথা বলে আপনার এই কাজ থেকে এড়িয়ে থাকবেন না, বরং আপনার তৈরি করতে হবে। কোথায় আমাদের অ্যাক্টিভিটিস, কোথায় আমাদের পিপলরা, কোথায় মানুষগুলো, তাদের কেন ফেসবুক, ইউটিউব, কেন অন্যান্য কিছু থাকবে না? আপনি কি এখনই ক্ষমতায় বসে গিয়েছেন? এখনই আপনার কি একেবারে ব্যস্ততার এত সময় যে আপনার একটা ক্লিক দিয়ে ভোট দেওয়ার সময় হয় না? নিশ্চয়ই যারা এটা মনে করেন যে আপনার সময় নেই, আপনি ভুলে আছেন। এই দলকে, কার্যক্রমকে টেকানোর জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করতে হবে এই অনলাইনই। এই অনলাইন ষোলো বছরে হাসিনার মসনদকে চুরমার করে দিয়েছে। এই অনলাইনই আগামী দিনের সরকার যারাই থাকবে তাদের দুর্নীতি দুষ্কৃতিকে জাতির সামনে প্রকাশ করতে পারবে। অতএব পেজগুলো কারো পেজ, আর এইটাও যদি বলেন তাহলে এই বাংলাদেশে কি আপনার আমার কোনো মানুষ নাই? পিনাকি ভট্টাচার্যর পেজ কিংবা ইউটিউব চ্যানেল, ওইটা যদি জামাত শিবির হয়, ইলিয়াস সাহেব জামাত শিবির হয়, এরপরে ডক্টর কনক সরোয়ারের পেজ জামাত শিবির হয়, ডক্টর ফয়জুলও জামাত শিবির হয়, তা আপনার আমার কে? মানে কোশ্চেন করেন, আস্ক your self. না, এটা কোনো লজিক হতে পারে না। বাংলাদেশের যারা অ্যাক্টিভিটিস চালাচ্ছে তাদের পেজগুলোতে বাংলাদেশের সার্বজনীন সকল মানুষ ঢুকেই দেখে প্র্যাকটিস করে, তাহলে আমাদের দলের মানুষদেরকে প্র্যাকটিস বৃদ্ধি করাতে হবে। আমি সবসময় আওয়ামী লীগকে বিভিন্নভাবে তাদের দোষ ত্রুটি বলার চেষ্টা করি, বিশেষ করে চব্বিশের এই কঠিন সময়, যেই সময় তারা গণহত্যা চালিয়েছে, এটা আমি কোনোভাবে বরদাস্ত করতে পারি না। কিন্তু আমি আমার একজন হেটার্সকেও সম্মান জানানো আমার উচিত, যারা বিভিন্ন জায়গায় হতে পারে আমার বিরোধী তিনি, কিন্তু তারা তো অ্যাক্টিভ যারা, তাদেরকে শ্রদ্ধা জানানো উচিত। আজকে যারা আপনার অ্যাক্টিভিটিস প্রমাণ করেছেন, যারা অ্যাক্টিভলি ভোট দিয়েছেন, আমি আপনাকে, আমার হয়তো ভিডিওতে আপনি অনেক কষ্ট পান, আমার হয়তো বক্তব্যে আপনি অনেক খারাপ ভাবে আমাকে জানেন, সবকিছুর ঊর্ধ্বেও আপনি যে আপনার মতামত ব্যক্ত করতে নির্দ্বিধায় আপনি পেজে ঢুকে ভোট দিয়েছেন, আপনাকে আমি কংগ্রাচুলেট করছি। কারণ আপনিও একজন এই বাংলাদেশের অন্তত খুনি হাসিনার যদি খুন খারাপি অপরাধের ব্যক্তি না হয়ে থাকেন, আপনি তো বাংলাদেশের একজন অন্তত জনগণ। তো জনগণ হিসেবে আপনার জায়গা থেকে আপনি পূর্বে যে ভুলগুলো করেছেন ওগুলো যদি না করেন, তওবা পড়েন, আগামী দিনের মানুষের সাথে সংযুক্ত হয়ে ভালো রাজনীতি করেন, ভালো রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত, যদি তারা আপনাদেরকে অ্যাকসেপ্ট করে যুক্ত হন, সেটা আপনাদের জন্য, দেশের জন্য অবশ্যই কল্যাণকর। কিন্তু আপনারা শেখ হাসিনার পতিত